Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। যাই হোক, তোমরা দেখছো যে ভাতটা দেখাচ্ছে কেন? হ্যাঁ, এই ভাতটা দেখতেই পাচ্ছ একদম কুড়মুড়ে হয়ে গেছে। এটা বাসি ভাত, ফ্রিজে ছিল, কুড়মুড়ে একদম হয়ে গেছে। তাহলে এটা দিয়ে কিছুভাবে কি করা যেতে পারে, চলো দেখা যাক। আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হয়তো অনেকে এরকমভাবে বানিয়ে খেয়েছো, তবুও যারা খাওনি তাদের জন্য শেয়ার করছি। আর আমি ফার্স্ট টাইম নিজেও বানাচ্ছি। এই দেখতে পাচ্ছ ভাতটা পুরো চাল চাল আওয়াজ হচ্ছে কিন্তু। এই ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে দেখে নাও, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এইগুলো সব দিয়ে দেব। এখানে দেখে নাও আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা সব দিয়ে দিলাম। এবারে দুটো ডিমকে আমি ফাটিয়ে দেব। এখানে এখানে দেখো আমি দুটো ডিমকে ফাটিয়ে দিয়েছি। এবারে কিছু মশলা দেবো। এখানে আমি দিচ্ছি অরিগানো। এটা তোমরা অপশানাল, যারা ঝাল খাও না তারা এটা স্কিপ করতে পারো। এবারে দিয়ে দিলাম এক চিমটে জিরে গুঁড়ো, এক চিমটে ধনে গুঁড়ো আর একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার আমি সব কিছু মিক্সড করে নেব। চলো এটা এবারে মিক্সড করে নিই। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তোমরাও একবার বানিয়ে ট্রাই করে দেখবে কেমন খেতে লাগে। আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি কর্নফ্লাওয়ার। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল কিন্তু আমি অল্পই পরিমাণ মতন দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এইটা একটু একটু করে দিয়ে দেব। এখন গ্যাসটা আস্তে করলাম। এখন আমি দুটো দিলাম। তোমরা চাইলে আর একটু কর্নফ্লাওয়ার দিতে পারো, বাট আমি একটু অল্প করে কর্নফ্লাওয়ারটা দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন ইউজ করবে। এই দেখো আমি একটা উল্টে নিয়েছি। এই জিনিসটা কিন্তু এক হাতে হবে না, দু হাতে খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এক হাতে কখনোই পসিবল নয়। আমি এক হাতে খুন্তি আর এক হাতে ছুরি দিয়ে বানিয়েছি। আমি হাতে ধরে ফোনটা ক্যামেরা করছি বলে তোমাদের দেখাতে পারলাম না। এখন যদি এরকমভাবে আমি উল্টাতে যাই জিনিসটা পুরো ভেঙে যাবে।
তাও তোমাদের জন্য আমি চেষ্টা করতে পারি। One two three start go. হয়েছে, ফাইনালি উল্টেছে। দেখো সুন্দরভাবে কিন্তু আমি দুটোকে উল্টে নিয়েছি। তোমরা যে কোনো সবজি দিতে পারো, আমি শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি। তোমরা চাইলে গাজর টমেটো সব দিতে পারো, আর আর একটু কর্নফ্লাওয়ারটা আর একটু বেশি দিতে পারো। আমি অল্প কর্নফ্লাওয়ারটাই দিয়েছি যাতে হালকাভাবে করার জন্য। দেখতেই পাচ্ছ জিনিসটা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কীরম হবে সেটা অবশ্যই জানাবো। moner canvas brishti lekha চ্যানেলে যখন রান্না থাকে তার সাথে সাথে রিভিউও থাকে, রিভিউ না দিলে হয় বলো? আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। বন্ধু বন্ধু কি শুধুই মানুষ লোক দেখানো করে? যেই বন্ধু সুখে দুঃখে দুঃখে পাশে না থাকবে, তোমার বিপদে না পাশে থাকবে, তাহলে ওরকম লোক দেখানো বন্ধুকে রেখে লাভ কি? বন্ধুর সঙ্গে হয়তো চব্বিশ ঘন্টা তুমি ফোনে কথাও বলতে পারলে না, মাসে একবার দু মাসে একবার কথা হলো, কিন্তু তোমার সুখের সময় সেই বন্ধুটা তোমার কাছে দৌড়ে এলো, তোমার দুঃখ কোনো কোনো প্রবলেম হলো তোমাকে সঙ্গে সঙ্গে ফোন করলো, তোমার প্রবলেম হলো তুমি ফোন করলে সঙ্গে সঙ্গে সে রিসিভ তার প্রবলেম সলভ করলো, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। হ্যাঁ, আমি আবার কাউকে ইঙ্গিত করে কিন্তু কোনো কথা বলছি না, অনেকে আবার মাইন্ড নিয়ে নেবে, ভাববে ইঙ্গিত করে কাউকে কথা বলছি। Please don't mind, be happy. সবাই হাসি খুশিভাবে জীবন কাটা। আমি এটাকে একবার কাটিং করে তোমাদের কাছে দেখাবো। সো গাইস দেখো, এটা আমি কাট করছি, কাট করলাম। এ দেখো ভেতরটাও তোমাদের সাথে দেখাচ্ছি। এ দেখো ভেতরের ব্যাপারটা ঠিক এরম এসেছে। তাহলে টেস্ট করে দেখানো যাক কেমন খেতে হয়েছে।
চলো, তখন গরম ছিল, এবারে দেখো ভেতরটা দেখো কত সুন্দর। হুম, এইটা যে ভাত দিয়ে বানানো হয়েছে বোঝাই যাচ্ছে না। আর ভাতগুলো পুরো ক্রিস্পি ক্রিস্পি ইয়ামি লাগছে একদম। একটা কুড়মুড়ে কুড়মুড়ে আওয়াজও হচ্ছে। দেখো, হুম, বাসি ভাত দিয়েও যে এত সুন্দর স্ন্যাক্স বানানো যায় সত্যি আগে জানতাম না। আর এটাও এই দেখো, এটা কিসের বড়া বোঝাই যাবে না, আদৌ ভাত দিয়ে বানানো কি অন্য কিছু। ও, ভাতগুলোর জন্য ওপরে একটা ক্রিস্পি ক্রিস্পি ব্যাপার এসেছে এই ভাতগুলোর জন্য। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে একবার প্লিজ ট্রাই করে দেখো, আর অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা তো সবসময় আমার পাশে আছে আর শেষ দিন পর্যন্ত থাকবে, আমার অন্ধ বিশ্বাস আছে। আর এরকমভাবে বানাও, খাও, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর হাসি খুশি থেকো। টাটা।